ইরান এবং ইসরায়েল একে অপরের প্রতি চরম বৈরী দুই দেশ। এই মুহূর্তে ইরান এবং ইসরায়েল যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হামলা চালিয়েছে ইরান। জবাবে ইসরায়েলও প্রতিশোধ নেয়ার উপায় খুঁজছে, সাজাচ্ছে নানা পরিকল্পনা। এরই মধ্যে ইরানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপের কথা ভাবছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। ইরান ইসরায়েল এখন পরস্পরের শত্রু দেশ হলেও অতীতে কিন্তু পরিস্থিতি এমনটা ছিল না। জানলে হয়তো অনেকে অবাকই হবেন, একসময় এই ইরান এবং ইসরায়েল ছিল একে অপরের বন্ধু। এমনকি ১৯৪৮ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হয়, তখন তুরস্কের পর ইসরায়েলকে স্বীকৃতি দেওয়া দ্বিতীয় মুসলিম দেশ ছিল ইরান। ইসরায়েলকে দেশটি এই স্বীকৃতি দেয় ১৯৫০ সালে। তাহলে প্রশ্ন, বন্ধু থেকে কিভাবে ইরান এবং ইসরায়েল শুধু শত্রুতে নয়, একেবারে যুদ্ধের ময়দানে এসে দাঁড়িয়েছে, এর পেছনে কারণ আসলে কি?
Iran's attack on Israel.
সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব ইরান এবং ইসরায়েলের মধ্যকার বৈরী সম্পর্ক নিয়ে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন, তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। তুরস্কের পর ইরানই ছিল দ্বিতীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ যারা ইসরায়েলকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। ১৯৫৩ সালে অভ্যুত্থানের পর যেটি পশ্চিমাপন্থী নেতা মোহাম্মদ রেজা পাহলভিকে ইরানের শাহ হিসেবে পুনঃপ্রতিষ্ঠিত করে, দুই দেশের মধ্যে সম্পর্কের উল্লেখযোগ্য উন্নতি হয়। ক্রমে দুই দেশের মধ্যে গড়ে ওঠে অর্থনৈতিক এমনকি সামরিক সম্পর্ক। এরপর ১৯৫৭ সালে যখন ইরানের গোয়েন্দা সংস্থা সাভাক প্রতিষ্ঠিত হয়, তখন এতে সহায়তা করেছিল ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েলের সঙ্গে ইরান সম্পর্ক ধরে রাখায় মনোযোগী হয় মূলত মার্কিন সমর্থন নিশ্চিত করার জন্য। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর ইরান ইসরায়েলের সাথে সমস্ত কূটনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে এবং ধর্মতান্ত্রিক সরকার একটি রাষ্ট্র হিসেবে ইসরায়েলের বৈধতা স্বীকার করে না। ১৯৯০-এর দশকের গোড়ার দিকে ঠান্ডা শান্তি থেকে উন্মুক্ত শত্রুতার পালা শুরু হয়। সোভিয়েত ইউনিয়নের পতন এবং উপসাগরীয় যুদ্ধে ইরাকের পরাজয়ের পরপরই, যার পরে মধ্যপ্রাচ্যের আপেক্ষিক ক্ষমতা ইরান এবং ইসরায়েলে চলে যায়। ১৯৯০-এর দশকের গোড়ার দিকে সংঘাত বৃদ্ধি পায়, কারণ ইৎজাক রাবিনের সরকার ইরানের প্রতি আরও আক্রমণাত্মক ভঙ্গি গ্রহণ করেছিল। মাহমুদ আহমাদিনেজাদ রাষ্ট্রপতির সময় ইসরায়েলের বিরুদ্ধে প্রদাহজনক বিবৃতি দিয়েছিলেন। দ্বিপাক্ষিক উত্তেজনা বৃদ্ধিতে অবদান রাখার অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে ইসরায়েলের দীর্ঘ নির্দেশিত মতবাদের সাথে সাপেক্ষ ইরানের পারমাণবিক প্রযুক্তির উন্নয়ন, হিজবুল্লাহ, ফিলিস্তিনের ইসলামিক জিহাদ এবং হামাসের মতো ইসলামপন্থী গোষ্ঠীগুলোকে ইরানের অর্থায়ন, সেই সাথে সন্ত্রাসী হামলায় জড়িত থাকার অভিযোগ। যেমন ১৯৯২ সালে বুয়েন্স আইরেসে ইসরায়েলি দূতাবাসে হামলা এবং ১৯৯৪ সালে AMIA বোমা হামলা এবং ইরানের পিপলস মুজাহেদিন এবং জুন্দাল্লাহর মতো জঙ্গি গোষ্ঠীর জন্য ইসরায়েলির কথিত সমর্থন এবং একাধিক হত্যাকাণ্ড এবং বোমা হামলা সহ ইরানের কথিত গোপন ইসরায়েলি অভিযান। ১৯৮৫ সাল থেকে ইরান এবং ইসরায়েল একটি চলমান প্রক্সি দ্বন্দ্বে নিযুক্ত রয়েছে, যা মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে এবং ইরান ও ইসরায়েলি সংস্থাগুলোর মধ্যে সরাসরি সামরিক সংঘর্ষকে অন্তর্ভুক্ত করেছে, যেমন ২০০৬ লেবানন যুদ্ধ। সিরিয়া এবং ইয়েমেনের সংঘাতে বিরোধী দলগুলোর সমর্থন সহ বিভিন্ন উপায়ে সংঘাত ছড়িয়ে পড়েছে। ইরান সিরিয়ার সরকারকে সমর্থন দিয়েছে, অন্যদিকে ইসরায়েল বিরোধী দলকে সমর্থন করেছে। ইয়েমেনে ইরান হুথি বিদ্রোহীদের সমর্থন দিয়েছে, অন্যদিকে ইসরায়েল বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধরত সৌদি নেতৃত্বাধীন জোটকে সমর্থন দিয়েছে। এই সংঘাতে পারমাণবিক স্থাপনা এবং তেল ট্যাঙ্কারগুলোতে আক্রমণ সহ একে অপরের অবকাঠামোর বিরুদ্ধে সাইবার আক্রমণ এবং নাশকতা জড়িত রয়েছে। সামগ্রিকভাবে ইরান ইসরায়েল প্রক্সি দ্বন্দ্ব একটি জটিল এবং চলমান সংঘাত, যা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক ও নিরাপত্তা গতিশীলতার উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। ইসলামী বিপ্লবের পর ইরান সরকার আমেরিকা এবং ইসরায়েলকে তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছিল। একই সঙ্গে ফিলিস্তিনিকে সমর্থন দেওয়ার নীতিও নিয়েছিল। অন্য আরব দেশগুলো ইসরায়েল ফিলিস্তিনি দুই রাষ্ট্র সমাধানে একমত হলেও ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ খোমেনি সেটা গ্রহণযোগ্য মনে করেননি। তারা ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে অস্বীকার নীতি নেয়। অন্যদিকে ইরানের এমন উত্থানকে হুমকি হিসেবে বিবেচনা করতে শুরু করে ইসরায়েল।
With Hamas after the horrific attacks of
ইরানের দূরপাল্লার মিসাইল তৈরির চেষ্টা এবং পরমাণু প্রকল্প গ্রহণ হুমকি হিসেবে দেখেছে ইসরায়েল। ফলে তারা ইরানের সামরিক উচ্চাকাঙ্ক্ষা, বিশেষত পরমাণু প্রকল্প ভেস্তে দিতে শুরু করেন নানা পদক্ষেপ। এ সময় দেশটির একের পর এক বিজ্ঞানীকে ইসরায়েল হত্যা করেছে বলে ইরানের অভিযোগ। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইরান তার প্রভাব বলয় বৃদ্ধির পদক্ষেপ নেয়। লেবাননে ইরানের প্রত্যক্ষ সহায়তায় গড়ে ওঠে হেজবুল্লাহ। ৯০-এর দশকে হামাস এবং ইসলামিক জিহাদকেও সহায়তা করতে শুরু করে ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলের ভূখণ্ডে ইরানের হামলা নিয়ে যখন তুঙ্গে মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ, তখন আলোচনায় তেহরানের সমরভাণ্ডার। দুই দেশের মাঝে দীর্ঘ দূরত্ব থাকলেও তেল আবিবের জন্য বড় দুশ্চিন্তার কারণ ইরানের কাছে থাকা দূরপাল্লার বিভিন্ন মিসাইল ড্রোন। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের ক্রমাগত হুমকির মোকাবেলায় দীর্ঘদিন ধরে অস্ত্র ভাণ্ডার সমৃদ্ধ করছে তেহরান, যার মধ্যে অনেক সমরাস্ত্র ইসরায়েল তো বটেই, আঘাত হানতে সক্ষম মধ্যপ্রাচ্যের যে কোনো প্রান্তে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।